হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি চলে আসলাম আজকে ধ্যারধ্যারা একটা পটলের রেসিপি নিয়ে। ধ্যারধ্যারা হলেও পটলের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো পটলগুলোকে দেখো আমি খোসা ছাড়াইনি, আঁচড়ে আঁচড়ে নিয়ে তারপর চার ফালটি করে কাটছি। তারপর সেগুলোকে দেখো একটা ঝুড়ির মধ্যে দিয়ে কি সুন্দর ওয়াটারফল <laughs> মানে জল জল ছেড়ে ট্যাপ থেকে তারপরে দেখো সিঙ্কের মধ্যে ধুয়ে নিলাম। আর এদিকে মশলা পেস্ট করে নিয়েছি। আমি যেহেতু পটল কষা করব, তাই পটল কষার জন্য আমাকে আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া, লঙ্কা সব কিছু দিয়ে একটা পেস্ট করছি। তারপরে দেখো ধোয়া পরিষ্কার সব কিছু ঝামেলা হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পটলটাকে আমি হালকা করে ভাজবো, কারণ পটলটা বেশি কড়া করে ভেজে নিলে কিন্তু একটু কালচে কালচে হয়ে যাবে আর খেতে ভাল লাগবে না। হালকা করে ভেজে নিলে পটলটা বেশ একটু নরম মোলায়েম থাকবে আর ওর মধ্যে সমস্ত কিছু ঢুকতেও সুবিধা হবে। পটল ভাজার সময় আমি হালকা লবণ আর হালকা হলুদ দিলাম। পটল ভাজাতে একটু বেশি হলুদ হয়ে গেলে কিন্তু তেলটা পুরো একদম কালশিটা হয়ে যায়, যেটা একদম আলকাতরার মতন দেখতে হয়। ওই জন্য অল্প করে ঢাকা ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিলাম। পটল কষা কে কে খেতে ভালোবাসো তারা তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাও। এক ঘেয়ে পটলের তরকারি, মাছ দিয়ে পটল, পটল সিদ্ধ করে পেঁয়াজ দিয়ে মাখা, হেনা তেনা খেতে খেতে একদম বিরক্তিকর। তাই এইভাবে যদি একটু স্বাদ বদল করা যায় একই সবজি দিয়ে, তাহলে খেতে কিন্তু মন্দ লাগে না। তাই আমি আজকে একটু স্বাদ বদলের জন্য পটল কষাটা করছি। পটল ভাজাটা আমার তোলা হয়ে গেছে। এখন সেই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবার পর ফোড়নে দিয়ে দিলাম আমি জিরা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে দিলাম আর গোটা গরম মশলা দিলাম। তার মধ্যে ছিল দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার যখন ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ সারা ঘর ছড়াচ্ছে তখন বুঝতে হবে ফোড়নটা আমার হয়ে গেছে। তো ফোড়নটা হয়ে যাবার পর আমার যে পেস্ট করা মশলা ছিল সেই মশলাটাকে দিয়ে দিলাম। মশলা দেবার পর দেখো ঝিঙ্কুনাকুর করে নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে একদম গরম তেলের মধ্যে যখনই মশলা দিবে মশলাটা কিন্তু নিচে লেগে যাবার চান্স থাকে। তার জন্য একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু মশলাটা আর লেগে যায় না। তারপরে দেখো আমি হচ্ছে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, যেহেতু আমি ধনিয়াটা ওখানে পেস্ট করেছি অল্প, আর একটু গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু কিচেন কিং, আর দিলাম হচ্ছে হলুদ, পরিমাণ মতো লবণ। সব কিছু দেবার পর এখন সুন্দর করে নাড়াচাড়া করছি। যে যে তরকারিতে চিনি টাইপের খেতে বা মিষ্টি টাইপের খেতে পছন্দ করো তারা একটু পরিমাণে বেশি দেবে। আমি কিন্তু সাধারণত মিষ্টিটা ব্যবহার করি না তরকারিতে, আমার ঝাল ঝাল তরকারিটা খেতে বেশি পছন্দ লাগে। কিন্তু যেহেতু পটল করছি, পটলটা একটা জলকা টাইপের ধাঁচ থাকে, তাই পটলটাকে একটু স্বাদটা বাড়ানোর জন্য হালকা করে মিষ্টি দিলাম যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে একদম চিটচিট চিটচিট করে। তারপরে যে পটলগুলো ভাজছিলাম সেই ভাজা পটলগুলো দিয়ে দিলাম আর বাটি ধুয়ে একটু জল দিলাম, তাহলে তরকারির টেস্ট হচ্ছে চার গুণ হয়ে যাবে।
তো দেখো আমার পটলটাকে সুন্দর করে নাড়াচাড়া করছি, যতক্ষণ না পর্যন্ত পটলগুলোর সঙ্গে মশলাটা কষাতে কষাতে নিচে একটু লাগা লাগা ভাব হচ্ছে ততক্ষণ পর্যন্ত পটলগুলোকে সুন্দর করে কষাতে হবে। তো পটলগুলো আমার কষানো হয়ে গেছে। এখন এই পটল কষাটা যেহেতু আমি একটু মাখো মাখো টাইপের করবো তাই বেশি একটা ঝোল দিলাম না। আর পটলটা যখন ভাজা ভাজা করছিলাম তখন অলরেডি ফিফটি পার্সেন্ট পটল সিদ্ধ সিদ্ধ আমার হয়ে গেছে। আর পটল সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি দেরি লাগে না, যারা রান্না করো তারা সবাই জানো কম বেশি। তো দেখো আমার সব কিছু ঢাকা দেওয়া মানে পটলের সঙ্গে মশলাটা মিশানো হয়ে গেছে জল দিয়ে, তারপরে ঢাকা দিয়ে দিচ্ছিলাম। ঢাকা দিয়ে দশ মিনিটের মতন জাল হয়েছে, তারপরে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো কি সুন্দর একটা গ্রেভি হয়ে গেছে আর ওপর থেকে তেল তেল ছড়িয়ে আসছে। আর যে কোনো কষা টাইপের মশলা যদি করা হয় তাহলে যদি একটু তেল তেল পরিমাণ না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। উপর থেকে দিয়ে দিলাম আমি একটু গরম মশলা। গরম মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম সেই গরম মশলাটা। আর দোকান থেকে কিনে আসা কিনে আনা গুঁড়ো গরম মশলার কিন্তু গন্ধটা ততটা ভালো হয় না যতটা বাড়ি নিজে করে নিলে গন্ধটা ভালো হয়। তো যাই হোক, গরম মশলা দেবার পর আর একটু সময় নাড়াচাড়া করলাম। এখন আমি বাটিতে নামাবো। বাটিতে নামানোর জন্য দেখো আমি বাটিটা দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে খুন্তি দিয়ে নামাচ্ছিলাম, তো ভালো হচ্ছিল না, যার জন্য কড়াইটা দিয়ে কপাত করে ঢেলেই দিলাম। কারণ আমরা বাঙালি অত সাজিয়ে গুছিয়ে করার থেকেও একবারে তৎনগদ কাজটা করতে বেশি পছন্দ করি। তো দেখো আমার বাটিতে নামানো হয়ে গেছে পটল কষার রেসিপিটা। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর এই পটল কষাটা দিয়ে গরম গরম ভাত আর সঙ্গে একটু ঘি দিয়ে ব্যাস জমিয়ে খাওয়া যাবে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একঘেয়ে ওই পটল মাছ দিয়ে তরকারি, পটল সিদ্ধ, পটল ভাজা, পটল পোস্ত বাটা, এগুলো খেতে খেতে বোরিং। তাই এইভাবে খেলেও কিন্তু স্বাদটা একটু বদল হয় আর দেখতেও সুন্দর লাগে। যে কোনো জিনিসের দর্শন যদি খুব ভালো হয় কি না তাহলে খাবার মনটা আগেই কিন্তু করে। Tata, bye bye.